অনেকদিন ধরে ওয়েট করেছিলাম, আজকে আমি ভীষণ খুশি।
ফাইনালি গাইস, চলো ভেতরে যাই। ফাইনালি গাইস, আমাদের GoPro 12 confirm হয়ে গেছে। ওখানেই, ওখান থেকে বেরিয়ে দেখা
আমি আমার দাদাকে সত্যি thank দেখাবো আমার কি কি আছে
আমার আজ হাতে। সত্যি মানে আজকে আমি এত ব্যাগটা নিয়েছিলাম, যেটা অ্যারাউন্ড ফ্লিপকার্টে স্টিক প্লাস একটা ব্যাগ দিয়েছে ওর সাথে। এই ব্লগটা ছাড়ার এক দুদিন পর আবার একটা নতুন।
আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, যেটার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করেছিলাম। আজকে আমি ভীষণ খুশি, খুব এক্সাইটেড জিনিসটা নেওয়ার জন্য। তো ফাইনালি বেরিয়ে গেছি, যাই। স্বপ্নটা কী ছিল সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে।
ফাইনালি গাইস, ধর্মতলা পৌঁছে গেছি। এখন যাচ্ছি মেট্রো গলির দিকে। সামনের দিকে দাদা যাচ্ছে, আমি তো কখনো যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। যাই, গিয়ে একবারে দোকানের ভেতর যে জিনিসটার জন্য যাচ্ছি সেটা নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে সামনাসামনি। এই হলো সেই দোকান, যেই দোকান থেকে আমি গোপ্রোটা নিতে চলেছি। তো চলো ভেতরে যাই।
ফাইনালি গাইস, আমাদের GoPro 12 confirm হয়ে গেছে। GoPro 12-এর কম্বো প্যাকটা নিয়েছি।
মেমোরি কার্ড কত জিবি নেবে?
একটা বলবো, বলবো, আমি বলবো।
হয়ে গেছে।
একটা এক্সট্রিম প্রো স্যানডিস্কের মেমোরি কার্ড 256 জিবি নিয়েছি। তার সাথে সাথে সঙ্গে সঙ্গেই আমি ওই প্রোটেকশন গ্লাসও লাগিয়ে নিয়েছি ওখানেই। ওখান থেকে বেরিয়ে দেখার পর যা দেখলাম, কলকাতার ভেতর যা ভিড়, বাপরে! তারপর দাদার সাথে বাসে উঠে গেছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো।
বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। তো আমার স্বপ্ন, মানে আমার যে ইচ্ছে, সেটা পূরণ হয়েছে আজ। গোপ্রো আমি নিয়েছি। আর সত্যিই আমি আমার দাদাকে সত্যি thank you so much.
Love you. আর ঘরের লোক তো আমাকে সাপোর্ট করেই, আর তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তোমাদেরকে ডিটেলসে বলি, যারা যারা গোপ্রো কিনতে চাও কত কি নিয়েছে, পুরো ভিডিওটা দেখো। আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো আমার কি কি আছে আর কি কি নিতে হবে। তোমরা যে যে গোপ্রো নিতে চাও প্রপারলি ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তো গাইস ফাইনালি গোপ্রো আমার হাতে, যেটা আমি লোকের কাছে গিয়ে ক্যামেরায় হাত দিয়ে দেখতাম, লোকের কাছে দাম জিজ্ঞাসা করতাম, ফাইনালি সেটা আমার আজ হাতে। সত্যিই মানে আজকে আমি এত খুশি আর কি বলবো। GoPro Hero 12 এখনও অনেক কিছু নেওয়াই বাকি আছে, তো সেটা ধীরে ধীরে আস্তে আস্তে সেটা আস্তে আস্তে পরে নেব। আপাতত সত্যিই মানে মনটা এত খুশি যখন গোপ্রোটা হাতে নেই, মানে কি বলবো আর, একটা আলাদাই ফিলিংস।
ফাইনালি গাইস গোপ্রোটা অন করে নিয়েছি। আসলে গোপ্রো হিরো 12-এর আমি কম্বো প্যাকটা নিয়েছিলাম, যেটা অ্যারাউন্ড ফ্লিপকার্টে 50,000 টাকায় আছে, তোমরা দেখে নিতে পারো। আর এটা সামনে পেছন দুদিকেই ডিসপ্লে আছে। এটার সাথে ছিল ডবল ব্যাটারি, কিছু মাউন্ট আর একটা সেলফি স্টিক, প্লাস একটা ব্যাগ দিয়েছে ওর সাথে। আর ওর সাথে ছিল একটা চার্জিংয়ের কেবল। তোমরা যদি গোপ্রো সম্পর্কিত আরও কিছু জানতে চাও, আমার ইউটিউবে দেবা লাইফস্টাইল ব্লগে যেতে পারো। আমি এই ব্লগটা ছাড়ার এক দুদিন পর আবার একটা নতুন পোস্ট করব। আশা করি তোমাদের ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে, কারণ আমার গোপ্রোটা অনেকটাই কম নিয়েছে।